জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির আরোহী প্রথম ঘরে থাকার কারণে আপনি এই সপ্তাহে শারীরিক এবং মানসিকভাবে ভালো বোধ করবেন। তা সত্ত্বেও এর সাথে যে মানসিক চাপটি আসে তা আপনাকে পরাভূত হতে দেবেন না, কারণ এমনটা করলে যে কোনো শারীরিক সমস্যার জন্ম দিতে পারে। মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ব্যাপারে শৃঙ্খলা মেনে চলুন এবং সুস্থ থাকুন। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক পরিকল্পনাগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়টি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো সমুদয় তৈরি করছে। এমত অবস্থায় এই সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ব সদ্ব্যবহার করুন। এই সপ্তাহে আপনাকে আপনার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ অতীতের কিছু রহস্য উন্মোচন হওয়ার কারণে রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে উপস্থিত থাকবে। এমন অবস্থায় আপনার জন্য এটি ভালো হবে যে কোনো গোপনীয়তা প্রকাশের জন্য অপেক্ষা না করে অন্যদের সাথে ভালো করে নিজের ভুল স্বীকার করতে হবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে কোনো কাজ করার সময় আপনি যদি কোনো ভুল বা ভুল করে থাকেন, তবে তা মেনে নেওয়া আপনার মহত্বের পরিচয় দেবে, কারণ এই সময়ে অফিসে নিজের ভুল মেনে নেওয়া আপনার পক্ষে যেতে পারে। তবে এটিকে উন্নত করার জন্য আপনাকে দ্রুত বিশ্লেষণের প্রয়োজন হবে। শিক্ষাক্ষেত্রে এবছর শিক্ষার্থীরা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেদের শিক্ষার প্রতি মনোযোগী করে সফল হবে। অন্যদিকে আপনি যদি পড়াশোনায় একজন সাধারণ ছাত্র হন, তাহলে সাফল্য অর্জনের জন্য এই সপ্তাহে আপনার শিক্ষক এবং পরামর্শদাতার প্রয়োজন হতে পারে। প্রতিকার: শুক্রবার বয়স্ক মহিলাদের দই ভাত দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।